It's, of course, row one, seat one.
এ যেন দুধের স্বাদ ঘোলে মেটানো। সবশেষ শান্তিতে নোবেল পুরস্কারের আগ্রহ দেখানো ডোনাল্ড ট্রাম্প পেতে যাচ্ছেন ফিফার শান্তি পুরস্কার। প্রথমবারের মতো শুরু হতে যাওয়া ফিফা পিস প্রাইজের জন্য বিবেচনায় রাখা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে।
So you have your ticket already for the final.
চলতি বছরের নোবেল শান্তি পুরস্কার ছিল বহুল আলোচিত একটি বিষয়। নিজেকে এই সম্মানের দাবিদার মনে করে বেশ আগ্রহ দেখিয়েছিলেন ট্রাম্প। প্রকাশ্যে বেশ কয়েকবার এই পুরস্কার পাওয়ার যোগ্যতা তার রয়েছে বলে দাবি করলেও হতাশ হতে হয় তাকে। চলতি বছরের ৫ ডিসেম্বর বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে প্রথমবারের মতো দেয়া হবে ফিফা পিস প্রাইজ। শান্তি প্রতিষ্ঠায় ব্যতিক্রমধর্মী এই পুরস্কারটি ট্রাম্প পেতে যাচ্ছেন কিনা তা অবশ্য খোলাসা করেননি president Gianni Infantino।
5th of December, you will see.
We'll find out. Okay.
The global audience, we have 1 billion people watching the draw to support anyone who is doing something special.
দেখা যাক ৫ December কি ঘটে। ট্রাম্পের বিষয়ে আলোচনা হয়েছিল, ফলে ফিফার শান্তি পুরস্কারও তিনি পেতেই পারেন বলে ধারণা করা হচ্ছে।
So we thought we have to bring to life the FIFA Peace Prize.
তবে সবকিছুর জন্য অপেক্ষা করতে হবে।
Think as well, but maybe it's not there to say, and that's why he's so successful.
ট্রাম্পের সাথে নিজের ভালো সম্পর্কের কথা কখনো গোপন করেননি Infantino. বিশ্বকাপ আয়োজনে ট্রাম্পের সার্বিক সহযোগিতায় বেশ কৃতজ্ঞ FIFA president।
The World Cup. And he's really engaged. He has such an incredible energy.
President ট্রাম্পকে নিজের ঘনিষ্ঠ বন্ধু বলে মনে করি আমি। বিশ্বকাপের জন্য আমাদের কার্যক্রমে তিনি অনেক বেশি সাহায্য করছেন। মানুষ যাই বলুক সেসবে পরোয়া করেন না ট্রাম্প, যা তাকে সফল করে তুলছে প্রতিনিয়ত।
He says what he thinks.
সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা ফুটবল ভক্তদের পক্ষ থেকে বার্ষিক উপহার হিসেবে গণ্য হবে FIFA peace prize. Nasif Shuvo, Jamuna sports.